Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দেবো। সামনে কিন্তু ঈদ আছে এখন, প্লাস শীতের সময় অনেক পার্টিও থাকে। এটা হচ্ছে new star Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-95 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আপনার যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট রাখবেন, শপে আসলেও দেখাতে হবে, প্লাস অনলাইনে নিলেও ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা ফার্স্টে দেখাই টপস। এই যে এটা হচ্ছে টপস থাকবে, সাথে হচ্ছে এই যে একটু প্যান্ট, শর্ট প্যান্ট থাকবে আর কি। কত?
এটা দেওয়া যাবে 1 থেকে 5 বছর, দাম পড়বে 500 টাকা।
1 থেকে 5 বছর 500 টাকা। ওকে,
অফার প্রাইস 500 টাকা।
তো যারা ছোট বাচ্চাদের নিতে চান অনেকটা ওইটার মতোই কাছাকাছি ডিজাইন।
এটা হলো আপনাকে কালার হবে,
এটা আবার গারারা হবে। ওকে, তো যেসব বাচ্চাদের গারারা নিতে চান গারারা নিতে পারেন। ওকে, দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্লুর সাথে ইয়েলো, আর একটা দেখুন এই যে গ্রিনের সাথে হোয়াইট থাকবে।
কালার হবে দুইটা।
প্রাইস কত?
প্রাইস পড়বে 500 টাকা, দেওয়া যাবে 2 থেকে 6 বছর।
500 টাকা। 2 থেকে 6 বছর 500 টাকা। ওকে, আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর জর্জেটের মধ্যে। এটা উপরের টপসটা একটু ফ্রক স্টাইলে, চাইলে আলাদাও পরতে পারবে, বাট সালোয়ারের সাথে বা জিন্স দিয়েও পরতে পারবে। এই যে
এটা দেওয়া যাবে হলো আপনাকে 2 থেকে 7 বছর,
2 থেকে 7 বছর 500 টাকা।
দাম পড়বে 500 টাকা।
ওকে, এই ড্রেসটাও সুন্দর, পার্পেল কালারের মধ্যে। এই যে এটা একটু অফ শোল্ডার, ওই যে উপরে হচ্ছে আবার এইভাবে থাকবে, আর হচ্ছে সাথে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকছে।
অপশনাল টাইপের। এটা দেওয়া যাবে হলো আপনাকে 1 থেকে 6 বছর, দামটা পড়বে হলো আপনাকে 700 টাকা।
1 থেকে 6 বছর। ওকে, 700 টাকা। ওকে, 1 থেকে 6 বছর 700 টাকা। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে থাকতেছে। এটা টপস, সাথে হচ্ছে আপনার এই যে স্কার্ট।
এটা দেওয়া যাবে হলো আপনাকে 2 থেকে 6 বছর, দাম পড়বে 700 টাকা।
2 থেকে 6 বছর 700 টাকা। ওকে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে টপস,
সাথে থাকবে স্কার্ট।
স্কার্ট। ওকে,
এটা দেওয়া যাবে আপনার 2 থেকে 6 বছর, দাম পড়বে 600 টাকা।
2 থেকে 6 বছর 600 টাকা। ওকে, তো আজকে মোটামুটি 1 থেকে 6 বছরের বাচ্চাদের ড্রেস এখানে অ্যাভেলেবেল, মানে আমরা দেখাচ্ছি। ওয়াও, ড্রেসটা খুব সুন্দর।
সাথে আপনার আফগানি সালোয়ার থাকবে,
টপস, আফগানি সালোয়ার থাকবে।
সাথে একটা ওড়না আছে, কালার হবে দুইটা,
ওকে, ওড়নাও আছে। ওকে, কালার হবে দুইটা, একটা গ্রিন কালার আর একটা খুব সুন্দর কালার দেখুন।
এর সাথে সালোয়ার থাকবে।
ওকে,
এটা দেওয়া যাবে আপনাকে 1 থেকে 5 বছর, দাম পড়বে 700 টাকা।
1 থেকে 5 বছর 700 টাকা। ওকে, এটা হচ্ছে টপস,
সাথে একটা ওড়না থাকবে, হাইনেক ওড়না।
ওড়না থাকছে, আর হচ্ছে এই যে সালোয়ার। ওকে,
এটাও দেওয়া যাবে হলো আপনার 1 থেকে 6 বছর, দাম পড়বে 700 টাকা।
1 থেকে 6 বছর 700 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একটা ড্রেস, এটা ফ্রকের মধ্যে, এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রকের মধ্যে খুব সুন্দর, সাথে হচ্ছে চুড়িদার সালোয়ার থাকছে, আর নর্মাল সালোয়ার যেটা আর কি, কটন সালোয়ার, সিঙ্গেল প্লাস এটা দিয়েও পরা যাবে।
সাথে সালোয়ার থাকবে, সিঙ্গেলও করতে পারবে। এটা দেওয়া যাবে আপনাকে 2 থেকে 7 বছর, দাম পড়বে 600 টাকা।
2 থেকে 7 বছর 600 টাকা। ওকে, তারপর দেখাবো ফ্রকই। এটা একদম ছোট বাচ্চাদের ফ্রক, এই যে
সাথে একটা ই থাকবে, আপনার সালোয়ার থাকবে,
লেগিংস থাকছে দুইটা, আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার।
কালার থাকবে দুইটা। এটা দেওয়া যাবে আপনার 1 থেকে 6 বছর, দাম পড়বে 600 টাকা।
1 থেকে 6 বছর 600 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এটা টপস সাথে স্কার্ট থাকছে, সেম ফ্যাব্রিকেরই স্কার্ট।
স্কার্ট, এটা কালার দুইটা থাকবে।
ও দুইটা, একটা হালকা ইয়েলো আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
এটা দেওয়া যাবে হলো আপনার 1 থেকে 5 বছর,
1 থেকে 5 বছর
এটার দাম পড়বে হলো 500 টাকা।
500 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটাও নতুন একটা ড্রেস, এই যে খুব সুন্দর টপস সাথে স্কার্ট,
এটাও দেওয়া যাবে হলো আপনাকে 1 থেকে 5 বছর, কালার হবে দুইটা।
1 থেকে 5 বছর। এটা খুব সুন্দর পিঙ্ক কালার। ওকে,
এটা 1 থেকে 5 বছর, দাম পড়বে 500 টাকা।
500 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে new stars eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 95 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।